নমস্কার, বিগ নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি দীপ, শুরু করছি আজকের বিশেষ অনুষ্ঠান। জিএফআরপি একটি রিবার লঞ্চ করেছে যা মরিচা মুক্ত এবং টেকসই পণ্য। বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলে এবং মুক্ত এলাকায় এর ব্যবহার বিশেষভাবে উল্লেখযোগ্য।
ARC insulation glass fibre reinforced polymer rebar launch করেছে, যা মরিচা মুক্ত এবং টেকসই পণ্য, যার উচ্চ প্রসার্য শক্তি, ক্ষয়কারী এবং অপরিবাহী। এই রিবারগুলির কাঠামোগত স্থায়িত্ব নিশ্চিত করে, মরিচা সম্পর্কিত ক্ষয় দূর করে এবং বিশেষ করে উপকূলীয় অঞ্চল এবং রাসায়নিকভাবে উন্মুক্ত স্থানগুলির জন্য বিশেষভাবে উপযুক্ত। এইগুলি দূষণমুক্ত এবং ইস্পাত রিবারগুলির তুলনায় বেশ সস্তা। কলকাতা থেকে অমিতাভ চক্রবর্তীর রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
পৃথক গ্রেটার কোচবিহার রাজ্যের দাবিতে আলিপুরদুয়ারে 100 ঘন্টার গণ আন্দোলন। তাদের দাবি, যদি 26-এর নির্বাচনের আগে তাদের দাবি দাওয়া মেনে না হয় তবে এই আন্দোলন আরও বৃহৎ আকার ধারণ করবে।
গ্রেটার কোচবিহার আলাদা রাজ্য পুনর্গঠনের দাবিতে আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকের শালকুমার বাস স্ট্যান্ডে কেএসডিসির উদ্যোগে শুরু হলো ১০০ ঘন্টার বৃহৎ গণ অনশন। তাদের দাবি, কোচ কামতাপুর সংগঠনের নেতা জীবন সিংহ এবং কেএলও এর প্রতিনিধি ডিএল কোচের সঙ্গে শান্তি চুক্তির মাধ্যমে কামতাপুর বা প্রাচীন কোচবিহার রাজ্যের পুনর্গঠন করতে হবে। সেই সঙ্গে কামতাপুরী রাজবংশী ভাষাকে অষ্টম তপশিলিভুক্ত সাংবিধানিক ভাষার স্বীকৃতি দিতে হবে। সংগঠনের পক্ষ থেকে এই দিন অনশন মঞ্চ থেকে কেন্দ্রীয় সরকারকে হুঁশিয়ারি দেওয়া হয়।
আজ 3রা ডিসেম্বর আসাম, বিহার, পশ্চিম কামতাপুর, উত্তরবঙ্গ প্রতিটা ব্লকে ব্লকে কর্মসূচি পালন করা হচ্ছে কেএসডিসির পক্ষ থেকে। আমার দাবি কামতাপুর গ্রেটার কুচবিহার রাজ্য পুনর্গঠন, কামতাপুর রাজবংশী ভাষার অষ্টম তপশিলি এসটিকরণ। আজই আমার যে তিনটা রাজ্যের এই কর্মসূচি পালন করা হচ্ছে, কেন্দ্র সরকারও খালি ছলচাতুরি করি ধরেছে হামাল্লার সাথে। আমরা আর ধৈর্য ধরি পাচ্ছি না। এই 26-এর আগত আমার দাবি পুনর্গঠন করি দেব, না হলে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব।
সংগঠনের তরফে পরিষ্কার জানানো হয়, যদি কেন্দ্রীয় সরকার তাদের এই দাবিগুলি না মানে তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। তাদের দাবি, 2026 সালের আগেই এই সমস্ত দাবির মান্যতা দিতে হবে। সেই লক্ষ্যেই এই 100 ঘন্টার অনশন। Bureau report, big news Bangla.
নিয়ে নেব একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
Big news চ্যানেলে প্রচারের মাধ্যমে আপনার ব্র্যান্ডকে জনপ্রিয় করুন। আপনার ব্র্যান্ডের দৃশ্যমানতা দ্রুত বাড়াতে চান? আমরা আপনার লক্ষ্য অনুযায়ী সেরা প্রমোশন প্যাকেজ অফার করি। আমাদের বিশেষ প্রমোশন প্যাকেজগুলি: in video scroll, L shaped banner, full screen banner এবং প্রমোশনাল ভিডিও। আপনার সংস্থাকে সাফল্যের শিখরে নিয়ে যেতে বিগ নিউজ প্রস্তুত। আমরা আপনার ব্র্যান্ডের জন্য সম্পূর্ণ কাস্টমাইজড বিজ্ঞাপন তৈরি করব এবং তা সরাসরি আমাদের জনপ্রিয় চ্যানেলে সম্প্রচার করব। এর মাধ্যমে আপনার পণ্য ও পরিষেবার প্রচার হবে অত্যন্ত দ্রুত এবং কার্যকর। বিগ নিউজের বিশ্বস্ত প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনি লক্ষ লক্ষ দর্শকের কাছে আপনার বার্তা পৌঁছে দিতে পারবেন, যা আপনার ব্র্যান্ডের গ্রহণযোগ্যতা এবং বিক্রি বহু গুণ বাড়িয়ে দেবে। এই বিশেষ প্যাকেজটি আপনার জন্য একটি দুর্দান্ত সুযোগ। বিস্তারিত জানতে এবং আপনার প্যাকেজ বুক করতে এখনই যোগাযোগ করুন 8981336200 অথবা 8981049100 এই নাম্বারে।
উলুবেড়িয়া পৌরসভা মা মাটি মানুষের পরিষেবায় দায়বদ্ধ। আমাদের লক্ষ্য দূষণমুক্ত শহর এবং নির্মল উলুবেড়িয়া গড়ার লক্ষ্য। জঞ্জালমুক্ত শহর, প্রতিটি বাড়িতে পানীয় জলের সরবরাহ নিশ্চিত করা, পরিকল্পনা মাফিক গৃহ নির্মাণ, পয়ঃপ্রণালী নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, সুলভ চিকিৎসা ও স্বাস্থ্য পরিষেবা, মহিলাদের জন্য স্বল্প সঞ্চয় ও স্বনিযুক্ত প্রকল্প, দারিদ্র্যসীমার নিচে অবস্থিত প্রত্যেকের জন্য গৃহ নির্মাণ, জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পের সঠিক রূপায়ণ, কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে স্বরোজগারের ব্যবস্থা গ্রহণ, ডেঙ্গু প্রতিরোধে বাড়ি বাড়ি প্রচার এবং প্লাস্টিক বর্জনে সচেতন করা, যানজটমুক্ত উলুবেড়িয়া শহর গড়ে তোলা। ধন্যবাদান্তে পৌরপ্রধান শ্রী অভয় কুমার দাস, উপপৌরপ্রধান ইমানুর রহমান।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন বিগ নিউজ বাংলা। ভোটার তালিকায় ভুতুড়ে নাম নাকি রাজনৈতিক অভিসন্ধি? উত্তর 24 পরগনায় খোদ বিএলওর পরিচয় নিয়েই উঠছে প্রশ্ন। রাজনৈতিক জল্পনা সেইখানে তুঙ্গে।
উত্তর 24 পরগনার এক নির্বাচনী এলাকায় ভোটার তালিকায় অসঙ্গতি এবং এক বুথ লেভেল অফিসারকে কেন্দ্র করে তীব্র বিতর্ক দানা বেঁধেছে। অভিযোগ উঠেছে, মানস হালদার নামে এক বিএলওর নাম ও তার বাবার নাম একই এলাকার অন্য এক ভোটারের সঙ্গে হুবহু মিলে যাচ্ছে। বিরোধীরা এটাকে ভুতুড়ে বিএলও আখ্যা দিয়ে ভোটার তালিকায় জল মেশানোর অভিযোগ তুলছেন।
অভিযোগকারীর পক্ষ থেকে দাবি করা হয়েছে যে 119/29-এর পার্টের ওই বিএলও 119/28-এর পার্টের আরেকজন বিএলওর সঙ্গে একই। শুধু তাই নয়, যে 9 নম্বর পার্টে বিএলও কাজ করছেন সেই পার্টের তালিকায় তার নামই নেই বলে অভিযোগ। এই বিষয়ে বিডিওকে জানানো হলে প্রথমে কোনো সদুত্তর মেলেনি, যদিও পরে বলা হয় বিএলওর নাম 28 নম্বর পার্ট থেকে 9 নম্বর পার্টে স্থানান্তরিত করা হয়েছে। এই ঘটনা পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া, বিশেষ করে এসআইআর এর সময় বিএলওদের উপর চাপ এবং তালিকা সংক্রান্ত অসঙ্গতি নিয়ে প্রশ্ন আরও বাড়ালো। Bureau report, big news Bangla.
তৃণমূলের দফতরই বিএলওদের আস্তানা। নির্বাচন কমিশনের নির্দেশিকা ভেঙে সেখানেই চলছে এসআইআর এর কাজ। উত্তর 24 পরগনার জগদ্দল থেকে দেখুন সেই চিত্র।
ভোটার তালিকা সংশোধনের বিশেষ প্রক্রিয়া ঘিরে উত্তর 24 পরগনা জগদ্দলে চরম উত্তেজনা। বিরোধী দল ভারতীয় জনতা পার্টি অভিযোগ করেছে যে বুথ লেভেল অফিসাররা নিরপেক্ষতা ভঙ্গ করে টিএমসির দলীয় কার্যালয়ে বসে কাজ করছেন এবং ভোটারদের ফর্ম বিলি করছেন। বিজেপি কর্মীদের অভিযোগ, তৃণমূলের ভোটার বাহিনী সাধারণ ভোটারদের ধমকাচ্ছে ও চমকাচ্ছে এবং প্রভাব খাটিয়ে তালিকা থেকে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে। এই গুরুতর অভিযোগ তুলে বিজেপি কর্মীরা বিক্ষোভ প্রদর্শন করেন। প্রতিবাদকারীরা দাবি করেন যে নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী বিএলওদের নিরপেক্ষভাবে কাজ করতে হবে। তারা সতর্ক করে দিয়েছেন যে যদি আগামী দিনে এই ধরনের পক্ষপাতমূলক কাজ চলতে থাকে তবে বিজেপির সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। প্রশাসনের পক্ষ থেকে অবশ্য জানানো হয়েছে যে সুনির্দিষ্ট লিখিত অভিযোগ জমা পড়লে সেই বিএলওর বিরুদ্ধে নির্বাচন কমিশন নির্দেশিকা মেনে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনা রাজ্যের নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা ও নিরপেক্ষতা বজায় রাখা নিয়ে নতুন করে প্রশ্ন তুলল। Bureau report, big news Bangla.
এই অনুষ্ঠান এখনকার মতো এই পর্যন্তই। বিস্তারিত জানতে চোখ রাখুন বিগ নিউজের পর্দায়।